সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জানলা দরজাগুলো খুলে দিই, তারপর বাকি কাজে হাত লাগাবো। আর আকাশটা দেখো আজকে পুরো মেঘলা একদম। যদিও সকালটা খুব ভালো লাগে, এরম মেঘলা থাকলে, ঠান্ডা ঠান্ডা থাকে তো ভালো লাগে। আর এখানে বসিয়ে দিয়েছি চা, আর সোনার জন্য বানিয়ে নিয়েছি বাটার টোস্ট। আজকে সোনার টিফিনে এইটুকু, বেশি কিছু দেবো না, ও ফিরে এসে তারপর যা পারে খাবে। সকালবেলাটা ঘুম থেকে উঠতে বেচারার খুব কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও তো এটা করতেই হবে ওকে। জীবনে এগিয়ে যেতে গেলে, বড় হতে গেলে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, কারণ যে ঘুমিয়ে থাকে তার ভাগ্যও ঘুমিয়ে থাকে। তাই ওর ভাগ্যকে জাগাবার দায়িত্ব আমার। গুড মর্নিং, আমি ঝুমা, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আর হাতে দেখতেই পাচ্ছ চায়ের কাপ, সাথে দুটো বিস্কুট নিয়েছি। এখন একটু চা খাবো, স্নান টান করে এই সবে এসছি। আর যেটা পেছনে আওয়াজ পাচ্ছ তার কারণটা আগে একটু শেয়ার করি। কুচিগুলোকে সব খাঁচায় ভরে দিয়েছি, তাই জন্য এত রাগারাগি করছে, এত রাগারাগি করছে ওই জন্য যে কেন ওদেরকে খাঁচায় ভরে দিয়েছি। খাঁচায় ভরার কারণটা বলি, এই বারান্দাটায় যদি আমি ছেড়ে রাখি, ওই দিকের কল আছে একটা তলায়, এই যে এই কলটা দিয়ে না নিচে জল পড়ে, তো জলে ভিজছে সেই একটা। আর একটা হচ্ছে ছাদে গিয়ে এই বৃষ্টিতে যখন তখন ভিজে আসছে, তো ভিজতে দিলে চলবে না, শরীর খারাপে পড়ে যাবে, ওই জন্য খাঁচায় রাখতে বাধ্য হয়েছি। ওদেরকে খাঁচায় রেখে আমারও মনটা খারাপ, কারণ খাঁচায় বন্দি থাকতে কারোরই ভালো লাগে না। কিন্তু কি করব বলো, ওদের ভালোর জন্যে আমাকে ওদেরকে খাঁচায় বন্দি রাখতে হয়েছে। আর ওই দিকের বারান্দায় সারা রাত ছিল, ওই বারান্দাটা আজকে সকালবেলা ধুয়ে দিয়েছি, নোংরা করে দিয়েছিল সারা রাত যেহেতু ছিল, বারান্দাটা আজকে ধুয়ে দিয়েছি। তো বারান্দাটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ ওদেরকে আমার এই খাঁচাতেই রাখতে হচ্ছে। ও বুঝতে পারিনি ওদেরকে বিস্কুট খেতে দিয়েছিল, বিস্কুট তো খেয়েছে, মাটিতে ফেলে দিয়েছে, আবার থালার ওপর উঠে বসে রয়েছে। দেখুন জিভটা কি সুন্দর লাগছে, দেখো কি হয়েছে, বেরোবে না, দুষ্টুমি করবে বেরিয়ে। হ্যাঁ তুমি থালাতেই বসে থাকো। এটার ওপর একটা কিছু পেতে দিলে ভালো হতো, কিন্তু যদি তার ওপর টয়লেট করে তাহলে আবার ভিজে যাবে, ওই জন্য পেতে দিই না। আর খানিকটা বিস্কুট পড়ে গেছে তো ওইটাই চেষ্টা করছে তলা দিয়ে তোলার, কিন্তু কিছুতেই বিস্কুট তুলতে পারছে না। এ বাবা কি হবে কি হবে, তুই কি ম্যাও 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 করছিস? হ্যাঁ, আর এই থালাটা ওদের ভীষণ পছন্দ, থালার উপর উঠেই শুধু বসে থাকবে।
দেখো শুয়ে পড়েছে, ওর ঘাড়ের ওপর সবাই উঠে পড়েছে। যে দুষ্টু না এরা, আর আমাকে খুব বকা দিচ্ছে। একটু এখানে আর পাউরুটিগুলো সেঁকে নিয়ে আর কি বাটার লাগিয়ে নেবো। সকালবেলা বাটারটা বের করে রেখেছি যাতে নরম হয়ে যায়। আর এখানে ওরা আছে বলে আমি এই রান্নাঘরে কিন্তু অনেক এনার্জি পাচ্ছি, সব কথা আমার শুনছে। জানো এখন তাড়াতাড়ি করে রান্নাও করে নিতে হবে, রান্না করে আবার যেতে হবে। দিদিভাইয়ের স্কুল থেকে ফোন করেছিল, ফোন করে বলল ওর তো খুব শরীর খারাপ। হ্যাঁ বললো ওর খুব শরীর খারাপ, ওকে আপনারা ডাক্তার দেখান, মনে হচ্ছে ওর হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়েছে। জানো তোমরা কি জানো ওই ডিজিজটা কি? শুনছে দেখো কেমন। তোমরা জানো হ্যান্ড ফুট মাউথ ডিজিজ কাকে বলে? অনেক কাজ আজকে, তোমরা দুষ্টুমি করো না কিন্তু, বুঝেছো? দুষ্টুমি করলে আমি পেরে উঠবো না। হ্যাঁ তোমরা যদি দুষ্টুমি করো আমি তো পেরে উঠবো না, না তোমাদের সাহায্য তো আমার দরকার। চেঁচামেচি বন্ধ করো, কথা শোনো, বুঝেছো? কথা শুনতে হয়, না হলে সবাই দুষ্টু বলবে। হ্যাঁ এত এত লোক তোমাদের দেখছে, তারা কি ভাববে? সোশ্যাল মিডিয়াতে লোক যে দেখছে তারা ভাববে বাচ্চাগুলো বড্ড দুষ্টু, একটা কথা শোনে না। তোমরা তো তা নয় বলো। আর দুটো ওইদিকে চলে গেছে, বিস্কুট খুঁজছে, চিরুনি তল্লাশি চলছে আর বিস্কুট খুঁজে বেড়াচ্ছে। আমার কথা কিন্তু শুনছে মন দিয়ে, চুপটি করে করে কথা শুনছে, আর মাঝে মাঝে একটু চেঁচামেচি করে আমাকে জানান দিচ্ছে যে আমরা আছি। দেখো যতক্ষণ কথা বলবো ততক্ষণ সব কটা চুপটি করে বসে থাকবে, আর যেই কথা বলা শেষ হয়ে যাবে তখন আবার চেঁচামেচি শুরু করবে। কেউ দুষ্টু নয়, সবাই ওরা খুব ভালো, শুধু একটু বর্ষা তো তাই বৃষ্টিতে ভিজতে ভালোবাসে, তাই জন্য মাঝে মাঝেই ছাদে চলে যায়। ছাদে গিয়ে গিয়ে ভিজে ভিজে একটু বর্ষাকাল এনজয় করে। ওদের জীবনে তো এটা প্রথম বর্ষা না, ওরা তো এর আগে বর্ষা দেখেনি, এর আগে কখনো বর্ষা দেখেনি, ওই জন্য একটু বর্ষা দেখছে, তাই ছাদে গিয়ে একটু ভিজতে হবে না, তাই একটু ভেজে, তা নাহলে ওরা একদম দুষ্টুমি করে না। সবাই খুব ভালো, সবাই খুব ভালো। এবার যেই কথা বলা বন্ধ করে দেবো চেঁচাবে, এবার তাকিয়ে তাকিয়ে দেখছে। তোমরা তো দুষ্টু নও বলো? হ্যাঁ তুমি তো ভালো। রান্না করছি এখানে আজকে ভালো মন্দ রান্না হবে জানো।
সাথে কথা বলতে বলতে এখানে পাউরুটিগুলো সেঁকে ফেলেছি, এগুলোই বাটার লাগিয়ে রেখে দেবো আর ভাত বসিয়ে দেবো আগে। চিনি এখন বলতে এসছে যে ওদেরকে খুলে দেওয়ার জন্য,
কি করবো? হ্যাঁ, খুলে দেবো?
ওরা চেঁচামেচি করছে, বলছে খুলে দাও।
কি করবো কি? চলে হ্যাঁ চ,
দেখো না নিয়ে যাচ্ছে সাথে করে যে ওদেরকে খুলে দাও।
খুলে দেবো? খুলে দিই। খোল খোল,
দেখতে গেছে।
এই যে খুলে দিয়েছি।
হ্যাঁ দেখো দরজা খোলা, তাও বেরোতে পারছে না। কিরাম মানে মাথা, ওইটুকু মাথায় বুদ্ধিও হয়নি এখনো যে কোথা থেকে বেরোবে, এবার খুঁজছে। এখান দিয়ে বেরো, এখান দিয়ে এসো, এখানে এসো, বেরো, এখান দিয়ে বেরো। সবাই তো বেরিয়ে পড়লো, তুমি বেরো, তুমি বেরোতে পারছো না। এই তো দরজা খোলা, এই যে, এই যে খোলা, এসো। দেখো শিকটার ওখানে আসছি কিন্তু ও বেরোতে পারছে না। এসো, বেরো বেরো। হ্যাঁ বেরোতে পারছো না, এখান দিয়ে বেরো, এখান দিয়ে বেরো, এখান দিয়ে বেরো। হ্যাঁ এই তো পেরেছো, এসো। হ্যাঁ এই তো দরজা খোলা। করে এখানে ভাত, এখানে উচ্ছে আলু ভাজা, এখানে ফুটছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে, ফুলকপি আলুর তরকারি আর কি ফুটছে, হয়নি। আর এখানে একটু চিংড়ি মাছ করছি, চিংড়ি মাছটা হালকা করে এপিট ওপিট করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এটা কাঁচা করলেও ভালো হয়, কিন্তু শুভ চিংড়ি মাছের কাঁচা গন্ধটা পছন্দ করে না, ওই জন্য এটা একটুখানি নেড়ে নিলাম তেলে। নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে আর গ্যাসের হিটটা একদম কম করে দিয়ে 5 মিনিট ভাপতে দেবো। ব্যাস রান্নাটা হতে থাক, ততক্ষণে আমি রেডি হইনি, কারণ এখন 11:45 মতো বাজে, সোনাই চলে আসবে এক্ষুনি। ওকে নিয়ে আবার আমায় ডাক্তারখানায় যেতে হবে, ডাক্তারখানা থেকে মায়ের বাড়িতে যাওয়ার আছে আজকে। ডাক্তারখানায় যাচ্ছি কেন সেটা আমি পরে তোমাদেরকে শেয়ার করছি, আগে আমি তাড়াতাড়ি রেডি হইনি। এসে গেছে স্কুল থেকে। হাতে কি রে? কোল্ড ড্রিঙ্কস কে খাওয়ালো?
ওই আঙ্কেল নিয়ে যায়, তোমাদেরকে একটা জিনিস।
আচ্ছা দাঁড়া, তুই তাড়াতাড়ি জামা ছাড়, এক্ষুনি তোকে ডাক্তারখানায় যেতে হবে।
কেন?
ম্যাম ফোন করে বললো, স্কুলের ম্যাম, যে তোকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, নাহলে পরীক্ষা দিতে বসবে না। দেখো সোনাই কিন্তু ফিট অ্যান্ড ফাইন। সোনাই, তোর কোনো অসুবিধা আছে শরীরে?
না।
জ্বর জ্বর লাগছে, খেতে ইচ্ছে করছে না কিছু, ঝিমুনি ঝিমুনি, পেটে ব্যথা, মুখে জ্বালা, কিছুই নেই বলছে। তাও একবার ডাক্তারখানায় নিয়ে যাই। দেখো সোনাই আবারও কি বের করেছে, কত পেয়েছিস? 10 on 10, very good very good. আজকের এটা তাহলে
না, এটা ছিল অন্যদিন।
আচ্ছা, সোনাই 10 on 10 পেয়েছে প্রবলেম সামে। সোনাই বাবাইকে কত হেল্প করে, বাবাইয়ের ব্যাগ বয়ে দিচ্ছে, ও পারছে না, তাও সোনাই কত হেল্প করছে।
মা দেখা
ও অফিসে বেরোচ্ছে, আমাদেরকে একেবারে ডাক্তারখানায় নামিয়ে দেবে, তাই ওর সাথে আমরা চলে যাচ্ছি। কাটাকাটি করে বসে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। কিছু হয়েছে ওর? কিছুই হয়নি আমার মনে হচ্ছে। ব্যাস সোনাইকে ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমরা যাব হচ্ছে মায়ের বাড়িতে, মায়ের ওখানে কাজকর্ম মিটিয়ে বাড়ি। আর ডাক্তারবাবু কি বললো বাড়ি গিয়ে বলবো। না আজকে খাবো না, অন্যদিন এসে তোদের বাড়িতে খেয়ে যাবো। হ্যাঁ অন্যদিন খেয়ে যাবো।
বড় বড় কটা
সোনাই জুতো পরেছিস?
দেখতে পাচ্ছি না।
এক কাজ করতে হবে, মেসো রোববার বার বোধহয় হয়তো বিকেলে আসবে।
হ্যাঁ আসবে।
হ্যাঁ তাহলে ঠিকই আছে, রান্নাঘরের পাল্লা যখন ভালো আছে তাহলে লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে।
সেই দুটো না বাড়ি বলে।
হ্যাঁ সাবধানে যা,
হ্যাঁ
Bye bye.
যা মনে, tata, bye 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 bye. যা না, রোববার দিন চলে আসিস, বৃষ্টি যদি না পড়ে। বৃষ্টি পড়লে আসতে হবে না, ঠিক আছে? বুঝেছো? বৃষ্টি পড়লে আসতে হবে না, বৃষ্টি না পড়লে চলে আসবে, কেমন? বুঝেছো? ঠিক আছে। তুই আঁকা পেয়ারা পড়ে আছে।
চলো। খাবার দেখে শোকার ঘটা দেখো, কি হয়েছে? খাবে? খাবে? থালা দাও, থালা দাও। এদেরকে খাইয়ে ওই দিকের বারান্দায় এবার রেখে দিয়ে আসবো। অনেকক্ষণ বেচারারা খাঁচায় আছে, পায়ে ব্যথা করবে, আর খাঁচায় রাখবো না, ওদিকের বারান্দায় রেখে দিয়ে আসবো। চিনি, জিমি, চিনি, ডোডো এদের সবার খাওয়া হয়ে গেছে। সোনাই এখানে খাচ্ছে, সোনাইয়ের খাওয়া অনেকটাই হয়ে গেছে যদিও, আর আমার সাথে দুষ্টুমি করছে, বলছে তোমাকে একটু খাইয়ে দিই, খাও। সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে এবার আমি খেতে বসেছি। খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেব। সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি করেছি, আর পারছি না, খিদেও পেয়ে গেছে খুব জোর। আর আমি আজকে কী কী খাচ্ছি দেখা।
উচ্ছে আলু ভাজা, চিংড়ি মাছ, আর ডিমটা ছিল ফ্রিজে, সেটাই বের করে গরম করে নিয়েছি। আর ফুলকপি আলুর ঝোল এবেলা খাবো না, রাত্রিবেলা খাবো। গুড আফটারনুন সবাইকে, শুভ সন্ধ্যা। এক্ষুনি একটু মানে ঘুম থেকে উঠলাম। ঘুম ঠিক নয়, ওই তন্দ্রা তন্দ্রায় থাকি, কিন্তু এইটুকুই যদি আমি না শুই না মাথা ধরে যায়। তো যাই হোক, সোনাইও ঘুমিয়েছে আজকে, তাই আমিও আজকে একটু নিশ্চিন্তে শুতে পেরেছি। অন্য দিন সোনাই এত দুষ্টুমি করে যে আমাকে আর শুতে দেয় না। ডোডোর অবস্থা দেখো, যেই ও ঘুম থেকে উঠে পড়েছে অমনি ওর কাছে আদর খেতে গেছে। আর হাতে ওটা কি করেছি সোনাই? হ্যাঁ, আঙুলে দেখি হাতে কি করেছে, দেখা দেখা। এ রাম, বুঝছো
উঠেছে, বাড়িতে উঠেছে,
ওয়াইপস দিয়ে উঠে যায় বলে এই যে ঘুম থেকে উঠে আমি সন্ধে দিতে গেছিলাম, ও একা ছিল, পেন দিয়ে এই কীর্তি করেছে। যাই হোক, এবার একটু ওকে পড়তে বসাবো, কারণ কালকে আবার একটা এক্সাম রয়েছে, ইংলিশ 2 এক্সাম রয়েছে, তাই পড়তে বসাতে হবে।
বাড়িতে উঠেছে।
আর তখন তো তোমাদের বলিনি যে ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু কি বললো? ডাক্তারবাবু বললো অ্যালার্জি ধরনের হয়েছে, ওই মশা কামড়ালে অনেক সময় ওরম হয়, অনেকের হয় অনেকের হয় না, তো ওর সেটাই হয়েছে। এটা কোনো ওই ফুট হ্যান্ড মাউথ ডিজিজ নয়, এটা শুধুমাত্র অ্যালার্জি। কিন্তু আজ স্কুল থেকে এমনভাবে বললো না, আমি পুরো ভয় পেয়ে গেছি যে কি হয়ে গেল ওর। হ্যাঁ, আমি তো বাড়িতে কিছুই দেখিনি সেরকম, ফুট অ্যান্ড মাউথ ডিজিজের যেসব সিমটম থাকে সেগুলো তো আমি দেখিনি বাড়িতে। আমার শুধু মনে হচ্ছে, আমি ম্যামকে বলেও ছিলাম যে ওকে মশা কামড়েছে বলে ওরম হয়েছে, কারণ ওর মশা কামড়ালেই ওরম হয়। আর ইদানিং এই জানলা খুলে রাখলে গরমের জন্য তো তোমার হচ্ছে, গরমের জন্য একদমই জানলা বন্ধ রাখা যাচ্ছে না, আবার জানলা যদি খুলে রাখি তাতেও মশা হচ্ছে। জানলাগুলো একটা নেটের ব্যবস্থা করতে হবে, তাহলে যদি মশাগুলো না আসে। আর ওই হয়েছে, মশা কামড়ে দিয়েছে। তারপর এখন একটু বাইরে বিকেলবেলা খেলতে যায়, সেখানেও হতে পারে, মশা তো কামড়েছে, সেই জন্যেই এরকম হয়েছে। যাই হোক, এটা ভয়ের কিছু নয়। আর কালকে স্কুলে যাবে, কালকে স্কুলে ওই ডাক্তারবাবু একটা ফিট সার্টিফিকেট দিয়েছে, সেটা জমা দিয়ে দেবে, তাহলে ওদেরও আর কোনো বুঝতে অসুবিধা হবে না যে ওর সেরম কিছু ব্যাপার নয়। আজকে ওরাও খুব ভয় পেয়ে গেছিলো যে ওর থেকে যদি অন্য অন্য বাচ্চাদের ছড়িয়ে যায় তখন। তো যাই হোক, আমরা মানে স্কুলের তরফ থেকেও নিশ্চিন্ত হতে পেরেছি, আর আমি এপাশেও নিশ্চিন্ত হতে পেরেছি। তবে একটাই কথা, আমার মনে হয় কি যে আমি অতটাও ইরেসপন্সিবল হব না আমার বাচ্চার প্রতি যে আমি ওর ফুট হ্যান্ড মাউথ ডিজিজ হবে আর আমি পরীক্ষার জন্য কটা নাম্বার পাবে বলে আমি স্কুলে পাঠিয়ে দেবো। কারণ আগে ওর শরীরটা, তারপর পরীক্ষা। এটা যদি অ্যানুয়াল এক্সামও হতো আমি তাতেও ওকে স্কুলে পাঠাতাম না, কারণ দুটো নাম্বারের থেকে ওর জীবনটা এবং বাকি বাচ্চাদের, মানে এটা যেহেতু ছোঁয়াচে একটা ডিজিজ, তো বাকি বাচ্চাদের সেফটিটা সবার আগে, জীবনের থেকে বড় পরীক্ষা কখনোই নয়। তাই আমি ওকে একদমই স্কুলে পাঠাতাম না। তা যাই হোক, যা হয়েছে হয়েছে, কালকে আবার নর্মালি স্কুলে যেতে পারবে, সেরকম কোনো ভয়ের কিছু নেই, এটাই শান্তির। আর এখন আবার ওকে একটু পড়তে বসাবো, আমি একটু চা খাবো, তারপরে রাত্রিবেলা আজকে তরকারি সব কড়াই রয়েছে, একটু রুটি করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। শুভ এসে গেছে, তাই ওর জন্য গরম গরম এক কাপ চা করেছি। আর দেখাই কি এনেছে, দেখছো ফুচকা এনেছে, এটা সোনাইকে দেবো, 4টে ফুচকা আলু ভরে দিয়েছি, আর এটা আমি খাবো, আর শুভ খাবে চুরমুর দিয়ে মুড়ি মেখে চা আর কি, চা খাবে। এই হচ্ছে ওর সন্ধেবেলার আজকে টিফিন। জানি এটা খেলে অম্বল হতে পারে, বুক জ্বালা, গলা জ্বালা, তারপর পেট জ্বালা, অনেক কিছুই হবে। কখনো কখনো এইসব জ্বালা ভুলে মনের জ্বালা মিটিয়ে নিয়ে খেয়ে নেওয়াই ভালো।
লিখে দিতে বললাম।
নাই লেখাপড়া করছে, হাও একটুখানি দিই, খেয়ে নিক, তারপর আবার লিখবে। কোথায় এনে এই ডোডো বেরো, ডোডো থাকলে তোরটা খেয়ে নেবে, খেয়ে নিয়ে লিখবি মন দিয়ে, ঠিক আছে? সোনাই এখনও পড়ছে, আমি খানিকটা পড়ালাম, এবার ওর বাবা খানিকটা পড়াবে। কারণ হচ্ছে কালকে আমাকে স্কুলে যেতে হবে সকালবেলা, ওই ওর যে ওই ফিট সার্টিফিকেটটা দিয়েছে সেটা স্কুলে জমা দিতে হবে, যার জন্যে আজকে কিছু কাজ আমাকে এগিয়ে রাখতে হবে। কালকে যেহেতু বৃহস্পতিবার ঘরে লক্ষ্মী পুজো যেরকম আমরা রোজ করি সেটা রয়েছে, আর বৃহস্পতিবার হলে আমি সিঁড়ি টিড়িগুলো সব মুছে নিই সকালবেলার দিকে, কিন্তু কাল যেহেতু স্কুলে যেতে হবে তাই আজকে একটু কাজ এগিয়ে রাখবো। এখানে ন্যাতা বালতি নিয়ে নিয়েছি, পুরো সিঁড়িটা মুছবো। আজকে যদি মুছে রাখতে পারি তাহলে কালকে পুজোটা কোনো রকমে সকালবেলা ঘরটুকু মুছে ঘরটা রাত্রিবেলা ঝাঁটটাট দিয়ে রাখবো, আর কোনো রকমে ঘরটা মুছে নিয়ে আমি স্নান করে পুজো করে কালকে স্কুলে চলে যাব, তাহলে আমার অতটা চাপ হবে না। তাও অনেক সকালে উঠতে হবে, কিন্তু চাপটা একটু কম থাকবে, আর তা নাহলে খুব চাপ হয়ে যাবে। তাই কালকের কাজ খানিকটা আজকে করে রাখতে হচ্ছে। তো চলো কাজগুলো করে ফেলি। মানে আমার দুঃখ পাচ্ছে, কান্না পাচ্ছে যে এত, মানে এটাকে না কি বলবো আমি জানি না, হুজুক না কি, যেটা হয়নি সেটার জন্য আমাকে এত হেনস্থা হতে হচ্ছে।
ভালো করে সিঁড়ি টিড়ি মুছে নিয়েছি, এবার হচ্ছে রুটি করতে যাব। 10টা বেজে গেল এর মধ্যে, আর ভালো লাগে না। যদিও কয়েকটা রুটি করবো, 5টা কি 6টা, তাই বেশিক্ষণ সময় লাগবে না। ওদেরকেও খেতে দেবো, ওই জন্য চেঁচামেচি করছে। আর ওভার টাইম বোঝো তো, সংসারের ওভার টাইম চলছে আমার আজকে। কালকের কাজ আজকে করে রাখতে হচ্ছে। কি বলবো এটাকে, ওভার টাইম ছাড়া কিছু করার নেই। যখন যেমন তখন তেমন, না পারলে না করি অনেক সময়, কিন্তু যতটা পারি ততটা করে রাখারই চেষ্টা করি। এই হচ্ছে আমার রুটি, আর এখানে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়ে রেখেছি। আর আমার হোটেলের রাতের কাস্টমার হাজির খাওয়ার জন্য, তাই না? আর নমো করতে হবে না দিনে। আর এই যে আর একজন কাস্টমারও চলে এসছে, এবার হোটেলে আর জায়গা দেওয়া যাবে না, তাই তাড়াতাড়ি খেতে দিয়ে হোটেল ফাঁকা করে দিই। সব কাজকর্ম আজকের মতন শেষ। সোনাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। কালকে সোনার যেহেতু এক্সাম রয়েছে, ওই জন্য এক্ষুনি ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে, তা নাহলে উঠতে পারবে না। আর আমাদের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট। দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে।